ছুরি নিবেন না? উনি ঠিক করে কাঁচা দিন আজকে। আসিস কা? ভাই কি বাইরে কিছু মনে করলি না? ঠিক করে কাঁচা দিয়ে এই সারে না আমারে।
আসসালামু আলাইকুম বড় ভাই, ভালো আছেন? ভাইয়ের নাম কি?
ভাইয়ের নাম সোহেল।
সোহেল, এটা কোন জায়গা?
এটা নবদা হাউজিং।
এবার কিভাবে আসবে মানুষ?
এই যে গাড়ি দিয়ে আসবে, নবদা হাউজিং বললে দেখা দিবে।
নবদা হাউজিং এটা হইলো ঢাকা উদ্যান বেড়িবাঁধের উল্টা পাশে। এখানে কয় টাকা করে পর্দা পাচ্ছেন?
এই পর্দা আছে আপনার 150 টাকা পিস, আর আছে জোড়া 500, 6 কুচি।
প্রিয় ভিউয়ার্স ভাইরা, এখানে হইলো পর্দা সর্বনিম্ন 200 টাকা, হাইয়েস্ট 500 টাকা, 600 টাকা। এই ভাইয়ের কাছে শুনুন, এই মেলাটা কতদিন কোন সময় বসে?
মেলাটা সকাল 9টার থেকে শুরু।
কোন দিনে?
শনিবার, প্রত্যেক শনিবার সপ্তাহে একদিন।
প্রত্যেক শনিবার সপ্তাহে একদিন। তা আপনি কাস্টমার উদ্দেশ্যে কিছু বলেন।
কাস্টমার তো আলহামদুলিল্লাহ টুকটাক আছে,
মোটামুটি বেচা কিনা হয়।
হ্যাঁ, টুকটাক হয়।
তা প্রিয় ভিউয়ার্স, আপনারা যারা আছেন, এটা নবদা বাজার ঢাকা উদ্যান, এটা আপনারা সবাই চিনবেন মোহাম্মদপুর আশেপাশে। এটা হলো গরিবের পর্দার দোকান, এই তো।
হ্যাঁ,
ধন্যবাদ সকলকে। আপনারা যারা আসবেন সকাল 9টা হইতে রাত 9টা পর্যন্ত এখানে বাইকে পাবেন। আর যদি দরকার হয় ফোন নাম্বার দিয়ে দিবেন।
যা লাগে সব। ফোন নাম্বার তো আছে, হ্যাঁ, সমস্যা নাই। ছোট নাম্বারটা দাও। কি করছো?
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। এই ভাইয়ের লাগে যোগাযোগ করলে হবে।
হ্যাঁ, এখানে আসলে হবে।
নাম কি করলেন?
মোহাম্মদ সোহেল ভাই। আমি দরজা জানলা সেট দিয়ে দিচ্ছি।
তোমার নাম কি?
সোহেল ভাই, সোহেল ভাই, মোহাম্মদ সোহেল ভাই।
সোহেল ভাই, ধন্যবাদ।
আমি পানির দামে শরবত দিয়ে দিচ্ছি।
আস্তে আস্তে জাকজমক হয়েছে, দেখছেন, আগে কিন্তু এত ছিল না।
হ্যাঁ, এটি।